হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA online techniques এর পক্ষ থেকে আপনাদের সবাইকেই স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কি নিয়ে আলোচনা করব। খুব অল্প সময়ের মধ্যে একটিমাত্র ক্লিকেই কিন্তু আপনি প্রথম ছবিটি থেকে দ্বিতীয় ছবিটি করে নিতে পারবেন ফটোশপের মাধ্যমে। আজকে সে বিষয়টা নিয়ে আলোচনা করব, কিভাবে খুব অল্প সময়ে এই কাজটি করতে পারবেন। প্রথমে ছবিটি আমরা আমাদের পিসিতে নেওয়ার জন্য, যদি আপনার পিসিটি 11 প্রো হয়ে থাকে তাহলে ছবিটি ডাউনলোড করার পর অটোমেটিক কিন্তু আপনার ফটোশপে চলে যাবে। আর যদি ছবিটি আপনার উইন্ডোজটি 10 প্রো হয় তাহলে কিন্তু আপনি এই ছবিটি হোয়াটসঅ্যাপ থেকে ছবিটি ডাউনলোড করলে কিন্তু আপনার ফটোশপে সেই ছবিটি ওপেন হবে না। এখন আপনার কাজ হলো ছবিটিকে একটু কপি করে নেবেন। রাইট বাটন ক্লিক করার পর আপনি এই ছবিটাকে কপি করে নেবেন। কপি করার পর এখন আপনি আপনার ফটোশপটি ওপেন করবেন। ফটোশপটিতে এই ছবিটি কপি করে আপনি নিয়ে যেতে পারবেন। photoshop ওপেন করার পর এখন আপনার কাজ হলো control button and plus click করে আপনি একটি নিউ পেজ নিয়ে নেবেন। আপনার যে ধরনের পেজ খুশি আপনি সেই ধরনের পেজ কিন্তু এ জায়গায় নিয়ে নিতে পারবেন। পেজটি নেওয়ার পরে এখন আপনার কাজ হলো পেজটির উপর আপনি যে ছবিটি কপি করছেন সেই ছবিটি এ জায়গায় control button plus B button click করার পরে কিন্তু ছবিটি এ জায়গায় পেস্ট হয়ে যাবে। ছবিটি যখন পেস্ট হয়ে যাবে তখন আপনি ছবিটিকে জুম করে আপনার প্রয়োজন অনুযায়ী ক্রপ করে নেবেন। ক্রপ করার জন্য আপনি ক্রপ টুলটি ব্যবহার করতে পারেন। এখন আপনার কাজ হলো আপনার যতটুকু প্রয়োজন ছবিটির যে অবশিষ্ট অংশগুলো আছে সেগুলো বাদে আপনি মূল ছবিটার যতটুকু প্রয়োজন সেই ছবিটার ততটুকুই কিন্তু আপনি এটাকে ক্রপ করে নেবেন। আপনি যখন আপনার ছবিটিকে ক্রপ করে নেবেন তখন আপনি দেখতে পারবেন যে ফটোশপের যে লেয়ার অপশনটি আছে এই জায়গায় কিন্তু আমরা ছবিটাকে পেস্ট করেছি একটি পেজের উপর। এক্ষেত্রে কিন্তু আমাদের দুটি লেয়ার দেখাবে। এই সময় আমরা কন্ট্রোল ই বাটন প্লাস করে আমাদের উভয়টা লেয়ার একসাথে করে নিব। উভয়টা লেয়ার একসাথে হয়ে গেলে আমাদের ছবিটি যখন ক্রপ হয়ে যাবে, এখন আমাদের কাজ হলো কিবোর্ডের control plus M button click করব। এম বাটন ক্লিক করার পর আমাদের সামনে আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এই মুহূর্তে আমরা যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছি এই ইন্টারফেসটি সবার নিচ দিক দিয়ে আমরা ডান দিকে তিনটি কলম অপশন দেখতে পাবো। এখন আমাদের তিনটি কলমের মধ্যে সবার ডান দিকে যে কলমটি থাকবে সেই কলমটিতে সিলেক্ট করে নিব। কলমটি যখন আমরা সিলেক্ট হয়ে যাবে তখন ছবির যে অংশটি কালো অর্থাৎ সেই অংশটির উপর একটি ক্লিক করব। দেখতেই পাচ্ছেন ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ছবিটি ক্লিয়ার হয়ে গেছে। এখন আপনি যতটুকু ইচ্ছা আপনি সেই কালো অংশগুলোর উপর ক্লিক করবেন, কোনো লেখার উপর ক্লিক করবেন না। ছবির যে সাদা অংশ কালো হয়ে আছে সেগুলোর উপর একটি ক্লিক করবেন। তারপরও যদি অল্প একটু থাকে সেগুলোর উপর আবার একটু ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার ছবিটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার অল্প একটু ছিল সে জায়গাতেও আমি ক্লিক করে দিলাম, আমার পুরো ছবিটা কিন্তু এখন ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে এই যে মধ্যে একটা দাগ, এটাকে একটু কম বেশি করে নিয়ে ছবিটার কালো লেখাগুলোকে একটু কালো অথবা সাদা করে নিতে পারবেন। তারপর আপনি ওকে বাটন প্রেস করবেন। আপনি যখন ওকে বাটন প্রেস করবেন তখন কিন্তু দেখতেই পাচ্ছেন আপনার ছবিটি হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যে ফটোশপের মাধ্যমে কিভাবে এই কাজটি করবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করছি। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।